এখানে শরীফ ওসমান হাদির হত্যা বিচার চাইতে আসছি। শরীফ ওসমান হাদিকে যে নৃশংসভাবে খুনি ফয়সাল হত্যা করেছে, এই হত্যার পিছনে কারা জড়িত, কারা তাদেরকে জামিন দিয়েছে, তাদেরকে যে টাকা লেনদেন করেছে, তাদেরকে চিহ্নিত করে জনগণের সামনে আনার জন্য আসছি। তথাপি এগুলো বিচার হওয়ার পরে এই দেশে যেন আর কখনো এই ধরনের ফ্যাসিস্ট না হয়, স্বৈরাচার তৈরি না হতে পারে, এমনকি এটাও এই ধরনের খুনের শিকার না হতে পারে। কারণ এইভাবে একটা দেশ চলতে পারে না। একটা দেশ চলার জন্য সব সবার আগে দরকার হচ্ছে সততা, ন্যায় নিষ্ঠা, ঠিক আছে। এগুলো আমাদের দেশে কিন্তু এখন উপর্যুপরি এখন নাই। যে এখন এগুলো আনার জন্য আমরা এখানে আসছি। হাদি হত্যার বিচার বিচার আমরা বিচারের মাধ্যমে এটা আদায় করে ছাড়বো। কারণ আমাদের দেশটা মানুষ বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত। একটা দেশের মনে করেন আপনার ফার্স্টে মৌলিক জিনিসগুলো প্রয়োজন, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। যে জিনিসগুলো আমাদের দেশে একেবারেই নাই, মানে যেগুলো আছে এগুলো মানুষের আপনার এই অবস্থা মানুষের ইনজুরির শিকার। ইনশাআল্লাহ হাদি ভাইয়ের হত্যার বিচারের মাধ্যমে ইনশাআল্লাহ এই দেশে ইনসাফ কায়েম হবে, এমনকি ইনসাফ যারা করবে তাদেরকে আমরা নির্বাচিত করব, নির্বাচিত করে এই দেশকে আমরা ইনসাফ, এদেশে ইনসাফ প্রতিষ্ঠা করব। সদিচ্ছা থাকলে চাইলে সবই সম্ভব। এখন যারা এই হত্যার বিচারের জন্য মানে আপনার বিরুদ্ধে বাধা দিতেছে হত্যার বিচারে, তাদেরকে চিহ্নিত করতে হবে। তাদের মধ্যে সবকিছু আপনার সব গুমর তাদের মধ্যে রয়েছে, তাদেরকে যদি চিহ্নিত করতে পারে ইনশাআল্লাহ বিচার করা কোনো ব্যাপার না।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি মিরপুর থেকে, ঢাকা মিরপুর থেকে। আমার পরিচয় আপনি একজন ক্রিকেটার, ক্রিকেট নিয়ে প্র্যাকটিস করে, পাশাপাশি নিজের রেস্টুরেন্টে জব করে, ওরা টাকা দিয়ে ক্রিকেট প্র্যাকটিস করে এবং খেলাধুলা করি।
সন্ত্রাসীদের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?